আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে আলিয়া কাট ড্রেস আর কারচুপি কাজের টু পিস কামিজগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব, তারপর মানে টু পিসের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপি আর পার্লের কাজ করা আছে। এগুলো আপনারা আলিয়া কাট কালেকশনে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, আলিয়া কাটের মধ্যে সাইডটা ফাড়া আছে, খুব সুন্দর। আর ব্যাক সাইডটাও দেখেন খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। আর এটা কাপড়টা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ফ্যাশনেবল একটা ওড়না আছে। আর এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস থাকবে কত আপু?
1550।
এগুলোর প্রাইস থাকবে 1550 করে। এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা এসকিউআর ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন, প্রাইস থাকবে 1550 করে। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো।
ভাইয়া টার্সেল আছে বলে দিয়েন,
আমি এখন আপনাদের আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব, তারপর আপনাদেরকে টু পিসের কালেকশনগুলো দেখাবো।
টার্সেল আছে।
আর এগুলোর সাথে কিন্তু টাসেল দেওয়া আছে, আসলে আপনারা দেখতে পাবেন বা নিতে পারবেন অনলাইনে যোগাযোগ করে। দেখেন অনেক সুন্দর, এগুলোর প্রাইস থাকবে 1550 করে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু বুকের উপর কারচুপি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আলিয়া কাটগুলো। যার যার এই ডিজাইনের আলিয়া কাটগুলো ভালো লাগছে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর আপুদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা ফ্যাশনেবল ওড়না থাকবে, পার্টি ওয়্যার। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা আলিয়া কাট কিন্তু কারচুপি কাজের থাকবে, বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখিয়ে দিব। এগুলো 36 থেকে একবারে 46 বডির মাপে আপনারা নিতে পারবেন। এই আলিয়া কাটগুলো সাইজ থাকবে 36 থেকে একবারে 46 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 1550 করে।
এগুলো কটনের কিন্তু ভাইয়া বলে দিয়েন।
অ্যাভারেজ প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের আলিয়া কাটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 1550 করে।
এই যে টার্সেল আছে এরকম হবে।
অনেক সুন্দর। এই যে দেখেন সাথে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে, প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1550 টাকায় এসকিউআর ফ্যাশন হাউস থেকে। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনারা পঞ্চম তলায় এসকিউআর ফ্যাশন হাউসে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর প্রাইস থাকবে 1550 করে। প্রত্যেকটা আলিয়া কাটের বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুবই চমৎকার। এগুলো আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, চমৎকার ডিজাইন, বিভিন্ন কালার বিভিন্ন স্টাইলে। এই যে দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের এই আলিয়া কাট ড্রেসগুলোর প্রাইস পড়বে 1550 করে। এসকিউআর ফ্যাশন হাউস থেকে আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কারচুপি কাজের একটা গাড়া ড্রেস দেখাবো, অনেক সুন্দর। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর। এটা আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের কাজ করা, ফুল স্লিভ হাতার মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডও প্রিন্টের কাজ করা। সেটার সাথে একটা গারারা প্যান্ট আছে, খুব সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ সেম কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, চিনন সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। দেখেন গারাটা। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
মাজায়
এগুলোর প্রাইস থাকবে 1550 করে। আমি ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি বিভিন্ন স্টাইলে বিভিন্ন ডিজাইনে। এটাও কারচুপির কাজ করা, এটা লং প্যাটার্নের মধ্যে গাড়াটা পাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে গাড়াগুলো? এগুলো প্রাইস পড়বে 1550 করে।
1550।
গাইস আপনাদের আমি যে কয়টা গাড়ারা দেখাচ্ছি এই গাড়ার ড্রেসগুলোর প্রাইস থাকবে 1550 করে। দেখেন চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকের সাথে একটা করে গাড়া প্যান্ট আছে চওড়া ঘেরে। যার যেটা পছন্দ হয় আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 1550 করে, 36 থেকে 46 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের টু পিসের কামিজের কালেকশনগুলো দেখাবো। যারা টু পিস কামিজ নিতে চান এই কামিজগুলো চাইলে আপনারা নিতে পারেন, খুব সুন্দর। এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর নেকলেস স্টাইলের কাজ করা, খুবই চমৎকার। এবং হাতার মধ্যে কারচুপির কাজ করা থাকবে, খুবই চমৎকার। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে পার্লের আর কারচুপির কাজ করা থাকবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন এরকম একটা করে ম্যাচিং ওড়না থাকবে। আর এই টু পিসগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
1650।
আর এই টু পিসগুলোর প্রাইস থাকবে 1650 করে, 36 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
এটার ভিতরে দুইটা কালার ভাইয়া,
36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন দুইটা কালারে। আর এগুলো প্রাইস থাকবে 1650 টাকা। ওকে, সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো। এটা সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কামিজের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে মডেলিং টাইপ স্টাইলে কারচুপির কাজ করা, এবং হাতাটারও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে উপর থেকে হাতার প্যানেল পর্যন্ত কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সাথে একটা ওড়না থাকবে। প্রাইস কত পড়বে?
এটা সেম প্রাইস
এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। এগুলো আপনারা লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। দেখেন টু পিস কামিজের মধ্যে খুবই চমৎকার, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে এবং হাতার সাইডেও কাজ করা, অনেক সুন্দর। 1650 করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেলে পার্লের কাজ করা, অনেক সুন্দর। আর হাতার মধ্যে সিকোয়েন্সের আর পার্লের কাজ করা থাকবে, সাথে একটা ওড়না আছে। প্রাইসটা কত পড়বে?
1650।
এটার প্রাইসটা থাকবে 1650 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে এবং দেখেন ওড়নাটার প্যানেলে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। আচ্ছা, আমরা পরবর্তী কালারটা একটু দেখি। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 1650 টাকা। প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের একটা টু পিস দেখাচ্ছি। এটা প্রিন্টের কাজ করা, খুব সুন্দর কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন ফ্লাওয়ারের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আপনারা আছে, দেখতেই পারছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার সুতির মধ্যেই পাচ্ছেন, সাথে একটা ওড়না আছে খুব চমৎকার, আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুব সুন্দর কম্বাইন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরো ওড়নাতে কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর পার্টি ওয়্যার। ওড়নাটা অনেক বড় থাকবে সাইজে, এই জন্য আপু খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, 6 হাতে একটা ওড়না পাচ্ছেন। এটাও টু পিস কালেকশনে পাচ্ছেন, প্রাইস থাকবে 1650 টাকা। সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে, সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। এটা আরেকটা ডিজাইন, গলার নিচে নেকলেস স্টাইলে কারচুপির কাজ করা। ওকে, সাথে একটা ওড়না থাকবে, প্রাইস পড়বে 1650 টাকা। বিভিন্ন স্টাইলে আপনাদের টু পিসগুলো দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন সাইডেও কিন্তু কাজ করা আছে, অনেক চমৎকার। প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে, 6 একটা ওড়না পেয়ে যাবেন, খুব বড় সাইজের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আপু কিন্তু মাঝে মাঝে একটু খুলে দেখাচ্ছে। এগুলোর প্রাইস পড়বে 1650 করে। টু পিসের যারা কালেকশন নিতে চান আপুর এখানে চলে আসবেন, এখানে প্রচুর কালেকশন আছে। এই যে গলার নিচে কারচুপির কাজ করা আছে, এটার অনেক সুন্দর। এখানে প্রচুর কালেকশন, প্যানেলে কিন্তু সুতোর কাজ করা আছে। ওকে, সাথে এই যে দেখেন ওড়নাটা ম্যাচিং। সো এই টাইপের টু পিসগুলো এখন আপনার 1650 টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা স্কোয়ার ফ্যাশনে আসলে এই টাইপের কিন্তু টু পিসগুলো নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে আপুদের কাছে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে পেয়ে যাবেন। সব টু পিসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা সম্পূর্ণটা কিন্তু কারচুপির কাজ করা থাকবে, গলার নিচে থেকে একবারে প্যানেল পর্যন্ত কারচুপির কাজ করা, অনেক সুন্দর। সো এটার হাতার মধ্যে কারচুপির কাজ থাকবে, ভরাট কাজ করা, দুই পাশেই কাজ করা আছে হাতার। সাথে একটা কিন্তু ওড়না থাকবে। প্রাইস কত থাকবে এগুলো?
এগুলো 1650।
এগুলোর প্রাইস থাকবে 1650 করে। আমি বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিব। এই যে দেখেন এই আরেকটা, এটাও কারচুপি কাজের, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। প্রাইস পড়বে 1650 করে। যারা কারচুপি কাজের টু পিস নিতে চান তারা কিন্তু এই টু পিসগুলো এখান থেকে নিতে পারবেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর আমি বলে দিচ্ছি প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, এক একটার এক এক ডিজাইন, এক এক কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে নিতে পারবেন, অথবা কিন্তু অনলাইনেও ডেলিভারি পাবেন। 1650 করে প্রাইস থাকবে। প্রত্যেকটা টু পিসের প্রাইস থাকবে 1650 করে। সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। এটাও কারচুপি কাজের মধ্যে দেখেন, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। প্রাইস পড়বে 1650 করে। প্রত্যেকটা কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন, ডিজাইনগুলো আলাদা থাকবে, কালারগুলো আলাদা থাকবে। এই যে দেখেন এটার গলার নিচে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, পার্লের স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা আছে।
এখানে বোতাম আছে ভাইয়া।
ওকে, আর সাথে একটা ওড়না আছে। এগুলোর প্রাইস থাকবে 1650 করে। আমি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে, যার যেটাই পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা, সবগুলো কিন্তু কারচুপি কাজের মধ্যেই থাকবে। এই যে দেখেন 1650 টাকা করে। সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রত্যেকটা টু পিসের সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। কারচুপি কাজের পাচ্ছেন পার্টি ওয়্যার একদম। 1650 করে থাকবে প্রাইস। প্রাইস পড়বে 1650 করে। আপনার স্কোয়ার ফ্যাশন হাউস থেকে সরাসরি পাবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। প্রাইস থাকবে 1650 করে। সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে, পার্লের কাজের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইলে কিন্তু, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিভিন্ন স্টাইলে দেখাবো আজকে, সব টু পিসের কালেকশন। এই যে দেখেন 1650 করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে টু পিসগুলো আপনাদের দেখাবো এগুলো প্রাইস থাকবে 1450 করে। এখন যা দেখাবো সবগুলোর প্রাইস থাকবে 1450 করে। এটাও কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। এখন যে কটা টু পিস আপনাদেরকে দেখাবো এগুলোর প্রাইস থাকবে 1450 করে। 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন, কারচুপি কাজের মধ্যেই পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 1450 করে। দেখেন 36 থেকে 46 বডি মাপে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু কারচুপি কাজের মধ্যেই পাচ্ছেন, প্রাইস পড়বে 1450 করে। এখন যে কটা টু পিস আপনাদেরকে দেখাবো এগুলোর প্রাইস থাকবে 1450 করে। 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন।
কারচুপি কাজের কিন্তু আরও গর্জিয়াস আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, ডিজাইন আলাদা। এই যে দেখেন, প্রত্যেকটা কারচুপি ডিজাইন আলাদা পাবেন, আপনারা আসলেও দেখলে বুঝতে পারবেন অথবা অর্ডার করলেও বুঝতে পারবেন। প্রত্যেকটার কারচুপির কাজ আলাদা থাকবে, কালার আলাদা থাকবে, ডিজাইন আলাদা থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে 1450 করে, বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন, সম্পূর্ণ কারচুপি কাজের, এগুলোর প্রাইস থাকবে এখন 1450 করে, যেগুলো এখন দেখাবো আপনাদের। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কারচুপির কাজ করা, অনেক সুন্দর। বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। প্রাইস থাকবে 1450 করে। এগুলোর প্রাইস থাকবে 1450 করে, সাইজ থাকবে 36 থেকে 46 বারের মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যদি আপনার সরাসরি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসেন, সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন। তবে একটা রিকোয়েস্ট, যারাই আসবেন সাথে কিন্তু স্ক্রিনশটটা আপনার অবশ্যই সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন, আর এটা কিন্তু আপনার পাকিস্তানি স্টাইলে করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা।
পাকিস্তানি স্টাইলে করা, চিকেন কটন।
এটা চিকেনের মধ্যে আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু একটা ওড়না আছে। ওড়নাটা কিসের উপর আপু?
এটা হচ্ছে মুসলিম
ওড়নাটা কিন্তু মসলিনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, 6 একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে?
1650, 1650।
এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। ওকে, কালার আছে না? এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর প্রাইস থাকবে 1650 করে, সাইজ থাকবে 36 থেকে 46 ভরি মাপে।
এগুলো একদম পাকিস্তানি ড্রেস কিন্তু।
এগুলো আপনারা পাকিস্তানি ড্রেসের মধ্যে পাচ্ছেন দেখেন। আর ওড়নাটা কিন্তু আপনারা মসলিনের মধ্যে পাচ্ছেন, প্রাইস পড়বে 1650 করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরও কিছু টু পিসের কালেকশন দেখাবো। এটা গলার নিচে দেখেন কারচুপির কাজ করা, এটাও কারচুপির মধ্যেই দেখাচ্ছি আপনাদের। সো এখন আরও কিছু টু পিস আপনাদের দেখাবো। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
1250,
এগুলোর প্রাইস থাকবে 1250 করে। এখন যে টু পিসগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে 1250 করে। দেখেন, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে চলে আসবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এখন যে কয়টা টু পিস দেখাবো প্রাইস থাকবে 1250 করে। এখন যে কয়টা টু পিস দেখাবো এগুলোর প্রাইস থাকবে 1250 করে, সাইজ থাকবে 36 থেকে 46 বাড়ি মাপে। এই টু পিসগুলোর প্রাইস থাকবে 1250 করে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আপনারা কিন্তু পঞ্চম তলায় চলে আসবেন, পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। এখানে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 1250 করে। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন, অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটা লাস্ট ওয়ান ছিল, এটা কিন্তু অনেক সুন্দর, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। সো এই টাইপের টু পিসগুলোকে মিস করবেন না, যেহেতু এগুলো কম প্রাইসে পাচ্ছেন মাত্র 1650 টাকায়।
1650।
এটা 1650 টাকা, আর এর আগেরগুলো ছিল 1250 টাকায়।
আর ওগুলো 1250।
ওকে, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
হারাই গেছে।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।